নারায়ণগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে উঠান বৈঠক অনুষ্ঠান করেছেন রূপগঞ্জ সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যায় রূপগঞ্জ সদর ইউনিয়নের বারিয়াসনি এলাকায় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে এ উঠান বৈঠক করেন রূপগঞ্জ সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক শরীফুল ইসলাম, যুবদল নেতা জাহাঙ্গীর মিয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম ব্যাপারী, রূপগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির ১ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মজিরুদ্দিন মজু, যুবদল নেতা নূর সোহেল, মাসুদ রানা প্রমুখ।
ভোট দিব কিসে? 12 তারিখ সারাদিন। আসলে আমরা মুসলমান হিন্দু, আপনারা অনেকে বলে যে সংখ্যালঘু, সংখ্যালঘু না, আমরা বাংলাদেশি, আপনারা বাংলাদেশি, আমরা বাঙালি, একটা পরিচয়, আমরা বাঙালি। আর আজকে যে উঠান বৈঠকে যে মূল বিষয় হল আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমাদের নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে নমিনেশন দিয়েছেন তারেক জিয়া। উনি কারো হয়ে না, উনি সরাসরি তারেক জিয়ার নেতৃত্ব করেন। তারেক জিয়ার ওনার নেতা তারেক জিয়া, উনি স্থায়ী কমিটির সদস্য না, কোন কেন্দ্রীয় নেতারই না, উনি সরাসরি তারেক জিয়ারই। এবং আপনাদের কাছে অনুরোধ হলো, আগামী 12 তারিখে সকাল সকালকে ভোট দিবেন। আসা নেওয়ার ব্যবস্থা আমরা করে রাখছি। আমরা চাই কোন রূপগঞ্জ মনে কি হলো না হলো জানি না, আমাদের শনি বাজাতে কেন্দ্রের মাঝে আমরা এমন ভাবে দীপু ভূঁইয়াকে উপহার দিতে চাই যেন পার্সেন্টেজ হিসাবে আমরা সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দিতে পারি। আমরা যদি ভালো রেজাল্ট পরীক্ষা ভালো লিখলে আমরা ফলও ভালোই পাবো। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের জননেতা মোস্তাফিজুর দীপু ভাই শনি আসছিল, ওনাকে বলছিলাম যে আমাদের এই ভিতর রাস্তার ব্যাপারটা নিয়ে যায় আমাদের এখান থেকে জেলপাড়া হয় 100 ফিট, উনি ওয়াদা দেওয়া গেছেন যে নির্বাচনের পরে উনি এটা দেখবে, সবার আগে কাজটা করবো। উনি যদি আমাদের ওয়াদা দিয়েছে, আমাদের তো আগে ওয়াদা ওনারা আমাদের আশা পূরণ করবো, আমাদের আশা পূরণ করবো না, কি বলেন? উনি আমাদের দেশকে উন্নয়ন করবে, আমরা ভোট দেবো একটা ভোট, এই মনোনয়ন একটা ভোট সবাই মিলে ওনাকে দিব। সবাই অনুযায়ী আমাদের ড্রেন সহ পানির রেসিং সহ রাস্তা করতে পারো ভোট হইতে একটা বেশি কিছু না। আর ওনাদের বাপদাদা যা আছে উনি বিদেশ থেকে আসেন নাই, আগে যারা আছে বিদেশ থেকে আসছে, ভিক্ষু আছে, ভিক্ষুক হয়ে গেছে জমিদার হইয়া।
দীপু ভূঁইয়ার পক্ষেতে আপনাদের কাছে বিক্ষোভের মধ্যে এসেছি। আগামী 12 তারিখ আপনারা দীপু ভূঁইয়া ভাইকে আপনারা জয়যুক্ত করবেন। জেলেপাড়া যে সামনে যে রাস্তার যে সমস্যা, এটা আমি নিজেই জানি। রাস্তা এক পর্যায়ে বের হয়ে দিয়ে দিতে রয়েছে। আমি নিজে সাংবাদিক আইনা আমি এই রাস্তাটা ক্লিয়ার করছি। আপনারা যদি বিএনপি সরকার নির্বাচিত হয়, এই শনি গ্রামের সর্বপ্রথম কাজ হবে জেলেপাড়া যে রাস্তা, এই রাস্তা ডেরিং করে আমরা ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে নিয়ে করে দিব। তো আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে সংখ্যালঘু বলে, আসলে আপনারা সংখ্যালঘু না, আপনারা হিন্দু, আমরা মুসলমান, কিন্তু আমার রক্ত কিন্তু একই, হয়তো আপনাদের জাত ভিন্ন, আমরা মুসলমান। তা আপনারা সবাই ভাই ভাই, আমরা ভাই ভাই থাকতে চাই। আমরা দীর্ঘ সময় ভাই ভাই থাকছি। অনেক হিন্দুরা জানেন, আমাকে চিনেন, হয়তো কোনোদিন আমার কাছে কোনো হিন্দু চুল পরিমাণ কষ্ট পান নাই। তো দয়া করে আপনারা দীপু ভাইকে ভোট দিবেন। আপনাদের এই সমস্যা, আমার বাতিজা শরীফ আছে, আপনারা বলবেন। আপনাদের যদি কোনো জুলুম আগে পরে আমরা শুনেছি, আপনাদের যদি কোনো আপনারা বিপদ আপদে পড়ে, আপনাদের বিচার আচার হলে আপনাদের কাছে ঘুষ গান্দা অনেকে নিয়েছে। আপনারা যদি আমরা বিএনপি সরকার আসি, আপনাদের কাছ থেকে যদি কোনো আপনারা বিপদ আপদে পড়েন, কোনোদিন মানুষের যদি 100 টাকা আপনাদের কাছে ঘুষ গান্দা নেয়, আপনারা আমাদের কাছে বলবেন, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব। তো দয়া করে আপনারা 12 তারিখ দীপু ভাইকে ভোট দিবেন।
রাস্তাঘাটের কি কি সমস্যা আমার সাথে 12 তারিখের পরে বলবেন। আপনাকে সব কিছু সার্বিক সব সুযোগ সুবিধা সব কিছু আমরা চেষ্টা করবো। আপনাকে পানির লাইন, গ্যাসের লাইন, রাস্তার লাইন, যে কোনো ব্যাপারে বলবেন, বিচার আচার কোনো সমস্যা হলে আমাকে বলবেন। আসলে 17 বছর আমরা দেশে থাকতে পারি নাই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর জ্বালায়। আমরা অনেক দূরে ছিলাম, আপনারা জানেন, শরীর মানুষ যারা আছেন সবাই জানেন, আমরা মামলা হামলা খাইয়ে অনেক দূরে দূরে ছিলাম, আমরা খোঁজ নিতে পারি নাই। এখন থেকে আল্লাহ পাক যদি আমাকে সুযোগ সুবিধা দেয়, মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে যদি ধানের শীষের প্রতীক নিয়ে রেজাল্টটা বাড়িটা কেন্দ্রে দিতে পারি, সবথেকে সেরা ভোট আগে বাড়িটা কেন্দ্রের মধ্যে মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে দিয়ে আমরা জয়যুক্ত করবো।
মানে আমার বাড়ি। আর আমরা যদি 12 তারিখ সকালবেলা গিয়া সবার আগে জেলেপাড়ার মানুষ আমি সাথে করে যাইয়া ভোট দিতে পারি, তাহলে কি হইব যে জেলেপাড়ার মানুষ সবার আগে গিয়া ধানের শীষে ভোট দিছে। মানুষের এইখানে মানুষ বলে যে জেলেরা নাকি নৌকায় ভোট দেয়, আমরা এই জায়গায় ভুল প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। কি বলেন আপনারা? জেলে পাড়া মানুষ
কোনো দিন আমাদের মূল্যায়ন করে নাই। আমরা এবার দেখা দিব যে আমরা ধানের শীষে ভোট দিয়ে দীপু ভাইকে জয়যুক্ত করে এই দেশের ফুলের মালা গলায় দিয়ে আমাদের শনি জেলে পাড়া সবাই নেতা আমাদের স্মরণ করে। আর যদি এদের বিপক্ষে কিছু হয়, তারা নেতারা তার কথা তারা বুঝে নিবে, আমাদের কিছু করার নেই। এই কইরা আমার বক্তব্য শেষ করছি। সবাই আমন্ত্রণ জানাই আমাদের সকালবেলা সবাই আমার হিন্দু ভাইদের কেউ ওই ধানের শীষ ভোট দিয়া আপনারা খালি বাসায় চলে যাবো, আর কিছু করার নেই। আমাদের রাস্তাঘাট যা আছে তারা ভর্তিতে নিচে তারা কইরা দিবা।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।